আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার্থীরা, তোমাদের জন্য বড় একটা সুখবর। আমরা যেই নিউজের অপেক্ষায় এতদিন যাবৎ বসেছিলাম, ফাইনালি সেই নিউজটা প্রকাশ পেয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কবে হবে অলরেডি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য আমানুল্লাহ, তিনি কিন্তু জানিয়ে দিয়েছে। কারণ কি এই নোটিশের অপেক্ষায় আমরা ছিলাম। অন্যান্য সকল ইউনিভার্সিটি তাদের ভর্তি পরীক্ষার ডেট পাবলিশ করছে, কবে নাগাদ শুরু হবে, আবেদন কবে, এভরিথিং প্রকাশ করছে। কিন্তু আমরা ছিলাম একটা অনিশ্চয়তার ভিতর দিয়ে যে আমাদের ভর্তি পরীক্ষা কবে শুরু হবে আমরা জানি না। অন্যান্য বছরগুলোতে ভর্তি পরীক্ষা হতে হতে সে পরবর্তী বছরে গিয়ে দেখা গেছে দুই তিন মাস পরে গিয়ে শুরু হয়, কিন্তু এই বছরে সবাই যখন একটু আগে চলে আসছে, নির্বাচনের আগে কেউ দিচ্ছে, কেউ নির্বাচনের পরে দিচ্ছে, এখন আমাদেরটা কবে হবে আমরা কিন্তু জানি না। এবং যারা প্রিপারেশন নিচ্ছে এরাও একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে যে এখন প্রস্তুতি সে জোরসোর গতিতে নিব নাকি সামনে অনেক টাইম পাবো, কি করবো কিছু বুঝতে পারছি না। ফাইনালি তোমাদের জন্য সুখবর, আমি অযথা কথা না বলে সরাসরি সেই নিউজ মাধ্যমে নিয়ে যেতে চাই, যেখানে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার রিলেটেড সকল তথ্য আছে। এবং প্রত্যেকটা শিক্ষার্থীকে বলি, ভর্তি পরীক্ষা হতে বেশি সময় কিন্তু বাকি নেই, সময়টা একেবারে কাছাকাছি চলে আসছে। যেহেতু কাছাকাছি চলে আসছে, কেউ যদি এখনও প্রিপারেশন শুরু না করে দিয়ে এখনও অপেক্ষায় বসে থাকো যে ভর্তি পরীক্ষা নোটিশ দিলে তারপরে প্রিপারেশন শুরু করব, সে চরম লেভেলের বোকামি করবে। মাত্র তিনশো দশ টাকায় যারা এখনও আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোর ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংকটা পাবে পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস গাইডলাইন এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেগুলো তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি ডেইলি নিউজ ক্যাম্পাসের যে ওয়েবসাইটটা আছে সেখানে আছি, তোমরা যদি চাও সরাসরি গিয়ে দেখতে পারো। শুধুমাত্র ডেইলি নিউজ ক্যাম্পাস না, তুমি যে কোনো নিউজ মাধ্যমে গেলে এই নিউজটা পেয়ে যাবে। ডেইলি নিউজ ক্যাম্পাস বলছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কবে, সম্ভাব্য তারিখ জানালেন উপাচার্য। জাতীয় বিশ্ববিদ্যালয়ের আগামী পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে ভর্তি পরীক্ষা আগামী ডিসেম্বরের শেষের দিকে শুরু হবে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক এস এম আমানুল্লাহ। আমরা কল্পনা করছিলাম যে ভর্তি পরীক্ষা হয়তোবা সেই মার্চে এপ্রিলে গিয়ে শুরু হবে, অনেকটা টাইম পাবো আমরা হাতে, কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বা বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য তিনি যেটা জানালেন এটা আমাদের কারোরই কল্পনার ভিতর ছিল না। যদি ডিসেম্বরে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় ডিসেম্বরের লাস্টের দিকে, তাহলে তো আমাদের হাতে সময়ই নাই। এখন যে ভিডিওটা দেখছো না, মানে আমার নিউজটা যদিও তোমাদের প্রয়োজন, তারপরে আমি বলতে বাধ্য হচ্ছি এই ভিডিও দেখার টাইমও তোমার হাতে নাই, মানে এমন একটা অবস্থা। যদি ডিসেম্বরের শেষের দিকে হয় তাহলে সময় কোথায়? এই সময়ের ভিতর কি এতগুলো সাবজেক্টের প্রিপারেশন নেওয়া সম্ভব? তারপরেও নিতে হবে। এই জন্য কোনো বোকামি করলে চলবে না। যেভাবে প্রিপারেশন নিলে ভর্তি পরীক্ষায় সহজে উত্তীর্ণ হতে পারবো, চান্স পাবো, সেক্ষেত্রে সেইভাবেই প্রিপারেশনটা নিতে হবে। অধ্যাপক এ এস এম আমানুল্লাহ বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা আগামী ডিসেম্বরের শেষের দিকে হবে। গত বছরের মতো এবারও অভিভুক্ত সব কলেজে স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তিতে বহু নির্বাচনী প্রশ্ন এমসিকিউ পদ্ধতিতে এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এদিকে ইউজিসির সর্বশেষ উনপঞ্চাশতম বার্ষিক প্রতিবেদনে দুই হাজার বাইশ সালের পরিসংখ্যান তথ্য মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক পাস, স্নাতক সম্মান বা স্নাতক কারিগর সমান পর্যায়ে আসন সংখ্যা নয় লাখ এক হাজার পাঁচশো পঁয়তাল্লিশটি এবং ভর্তিকৃত শিক্ষার্থী ছিল সাত লাখ চার হাজার একশো ছিয়ানব্বই জন, আসন শূন্য ছিল এক লাখ সাতানব্বই হাজার তিনশো উনপঞ্চাশটি। সেক্ষেত্রে এই বছরে কিন্তু পাশের হারটা অনেক নিম্ন পর্যায়ে, অর্থাৎ আসন কিন্তু ওই একই আছে কিন্তু শিক্ষার্থীর সংখ্যা এই বছরে আরো কমেছে। সেক্ষেত্রে একটা শিক্ষার্থীর পক্ষে ভালো একটা কলেজে চান্স পাওয়া আর একটু সহজ হয়ে যাবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য আমাদের জোরসোর গতিতে প্রস্তুতি নিতে হবে। আমরা অন্যান্য বোর্ড পরীক্ষার জন্য দুই বছর টাইম পেলেও জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য টাইম পাচ্ছি মাত্র দুই মাস। এই দুই মাসে ভর্তি পরীক্ষার প্রিপারেশনে একটা মিনিট যদি নষ্ট করো, ওই একটা মিনিটই নষ্ট হচ্ছে ভর্তি পরীক্ষার প্রিপারেশন থেকে। সেক্ষেত্রে তোমার হাতে একেবারে সময় নয় নষ্ট করার মতো, এবং তুমি যাতে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে পারো তার জন্য আমাদের তিনশো দশ টাকার কোর্সটা তোমাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। কারণ কি আমাদের কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে, বিগত বছরগুলোর টোটাল প্রশ্ন ব্যাংকটা পাবে। বিগত কয়েক বছরে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয়েছে এটার একটা প্রশ্ন ব্যাংক রেডি করে আমরা তোমাদেরকে দিব, যার জন্য তোমাদেরকে সাতশো আটশো টাকা খরচ করে এক্সট্রা বইও কিনতে হবে না। সেই সাথে প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ পাবে, যেগুলো তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। এবং আমাদের এই কোর্সে মাত্র তিনশো দশ টাকা দিয়ে ভর্তি হলে আলাদা করে তোমাকে কোনো কোচিং করতে হবে না, আলাদা করে বইও কিনতে হবে না। এই একটা মাত্র কোর্সই যথেষ্ট তোমাকে ভর্তি পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে সাহায্য করতে। যেহেতু ভর্তি পরীক্ষার একটা সম্ভাব্য তারিখ আমরা পেয়ে গেলাম, সেক্ষেত্রে কোনো ধরনের সময় নষ্ট না, যে যার মতো জোরালো গতিতে প্রিপারেশন শুরু করে দাও। এবং যারা এখন আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি করছে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ কি একটা মাত্র কোর্সই তোমাকে ভর্তি পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।